শনিবার নারকেল ফাটিয়ে তিলপাড়া ব্যারেজ সংস্কারের কাজ শুরু হয় ম্যাকিনটোশ বার্ন লিমিটেডের তরফ থেকে। বর্ষায় নতুন নির্মাণ না হলেও বর্তমান কাঠামো যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেই জন্যই এই মেরামতির কাজ চলছে। স্বাভাবিক বর্ষায় নির্ধারিত পরিমাণ জল ছাড়া হলেও কাজে বাধাগ্রস্ত হবে না, এমনটাই জানিয়েছে কর্তৃপক্ষের তরফ থেকে। তবে প্রবল বৃষ্টি হলে সমস্যার আশঙ্কা রয়েছে। আগামী এক মাসের মধ্যেই কাজ শেষ করার পরিকল্পনা আছে বলেই জানিয়েছে কর্তৃপক্ষের তরফ থেকে।
হ্যাঁ, আমাদের অ্যাকচুয়ালি হচ্ছে 4 তারিখে ড্যামেজটা যখন সিভিয়ারলি হওয়ার পরে গভর্নমেন্ট থেকে ম্যাকিন্টশ বার্ন লিমিটেডকে বলা হয়েছে 5 তারিখে এমার্জেন্ট বেসিসে কাজটা টেক আপ করার জন্য। 5 তারিখ থেকেই ওনারা মোবিলাইজেশনের যে অ্যারেঞ্জমেন্ট শুরু করে। আমরা গত দুদিন ধরে মোবিলাইজেশনগুলো করেছি এখানে। আজকে 9 তারিখ, আজকে আমরা কাজটা যে পদ্ধতিতে হবে সেই পদ্ধতিটা যেহেতু একটা নতুন ধরনের পদ্ধতি, আমাদের যে রুরকি আইআইটির প্রফেসর যিনি সাজেস্ট করেছেন যেভাবে করার জন্য, সেটাকে আমরা জাস্ট আজকে টেস্ট করে দেখলাম যে যেহেতু ওনারা বলেছেন যেটা প্র্যাকটিক্যাল
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, city light digital production, ইন্ডিগোদা boutique.
কতটা ফিজিবল, কিভাবে আমরা ওয়ার্কটা করবো, সেটা আজ থেকে শুরু হলে আমরা জাস্ট স্যাম্পল কতগুলো টেস্ট করে দেখলাম যে আমরা লিফটিং প্রসিডিউরে কোনো প্রবলেম হচ্ছে কি হচ্ছে না, সেটা আমরা যা অবজার্ভ করলাম যে কোনো প্রবলেম হচ্ছে না, আমরা এইভাবে কাজটাকে।
আমরা 5 তারিখে রাজ্য সরকারের সেচ দপ্তর থেকে মনোনীত হয়েছি কাজটা করবার জন্য। তো ওয়ার্ক অর্ডার পাওয়ার সঙ্গে সঙ্গেই আমাদের লোকেরা মোবিলাইজ করেছে এবং এই মুহূর্তে যে পরিস্থিতি এখানে সেটা প্রতি মুহূর্তে চেঞ্জ হচ্ছে। মানে আইআইটি রুড়কির যিনি প্রফেসর ডক্টর আহমেদ, উনি যেমনভাবে যে স্পেসিফিকেশনে কাজ করতে বলবেন আমরা সেটাই এখানে এক্সিকিউট করব। এখনো অবধি যেটা বলা আছে সেটা হচ্ছে পাথরের ব্লক করে আমরা ওগুলোকে প্লেস করব যত তাড়াতাড়ি সম্ভব, যাতে ফার্দার ড্যামেজ না হয়, আটকানো যায়।
আপনার খবর, আপনার ভিশন।